মিরপুরের হোম অফ ক্রিকেটে আছেন রিপোর্টার তারেক হাসান শিমুল। কনসার্ট ঘিরে দর্শক উন্মাদনার সবশেষ তথ্য জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
bpl এর আগে যে 10টি আসর হয়েছে সেই 10 আসরই কিন্তু এইরকম উন্মাদনা কিংবা এরকম আয়োজন কিন্তু দেখেনি দর্শকরা। এবারের bpl কে কেন্দ্র করে কিন্তু ভিন্ন ধরনের বেশ কিছু উদ্যোগ নিয়েছে বিসিবি, যেখানে আমরা দেখেছি যে 3টি ভেন্যুতে কিন্তু ট্রফি ট্যুর করবে এবং কি সেই 3টি ভেন্যুতেই কিন্তু কনসার্টের আয়োজন করা হয়েছে। আজকে ঢাকা দিয়ে শুরু হচ্ছে, ঢাকার কিছুক্ষণ পর গেট খুলে দেওয়া হবে, 2:30 থেকে গেট খোলা হবে এবং কি 4:30 পর্যন্ত গেট খোলা থাকবে। এবং যেই কনসার্টের আয়োজন করা হয়েছে bpl এর জন্য মিউজিক ফেস্ট, সেই মিউজিক ফেস্টে কিন্তু সঙ্গীত পরিবেশন করবেন পাকিস্তানের বিখ্যাত শিল্পী Rahat Fateh Ali খান। তাছাড়া বাংলাদেশের শিল্পীদের কথা যদি বলি যে Zephyr, রাফা থেকে শুরু করে Muza, Hannan, Sanjay, তাদের মতো বিখ্যাত যারা শিল্পী রয়েছেন তারা কিন্তু এখানে গান পরিবেশন করবেন। এরই মধ্যে কিন্তু আপনারা দেখেছেন রিপোর্টেও যে টিকিট বিক্রি হয়ে গেছে, দর্শকদের কিন্তু বেশ ভিড় দেখতে পাচ্ছি। যদিও বেশ খানিকটা সময় বাকি রয়েছে স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করার জন্য, তারপরেও কিন্তু এরই মধ্যে দর্শকরা কিন্তু মাঠের আশপাশে এসেছেন এবং কি গেটে ঢোকার জন্য কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়েছেন। এবং নিরাপত্তার কথা যদি বলি যে 3 স্তরের নিরাপত্তা বাহিনী কিন্তু এখানে কাজ করছেন, সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব। তাছাড়া গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন তারা কিন্তু সাদা পোশাকে দায়িত্ব পালন করছেন। কনসার্ট উপলক্ষে কিন্তু এই স্টেডিয়ামের সামনের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি বন্ধ করে রাখার কথা ছিল, এখন পর্যন্ত খোলা আছে। যারা আসলে এই রাস্তা দিয়ে আসলে চলাচল করতে চান এখন পর্যন্ত যেতে পারবেন, হয়তোবা যে 2:30টার পর থেকে গেট খোলা হবে সেই সময় হয়তোবা এই রাস্তাটিকে বন্ধ করে দেওয়া হবে। পাশাপাশি যদি বলি যে বিসিবির এই আয়োজনকে কেন্দ্র করে ভেতরের যে পরিস্থিতি সেখানে কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে এবং কি আমরা দেখেছি বিভিন্ন ধরনের আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন, bpl এর যে দলগুলো রয়েছে সেই দলগুলোর লোগো থেকে শুরু করে প্লেয়ার যাদেরকে সাইনিং করছেন তাদের ছবি সম্মিলিত বিভিন্ন ধরনের ব্যানার পোস্টার কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্টেডিয়ামের চারপাশ দিয়ে। পাশাপাশি দর্শক অনেকের সঙ্গেই কথা বলেছি যে এই আসরকে কেন্দ্র করে মাঠের বাইরের যে উন্মাদনা তারা দেখছেন, দলগুলোর ভেতরে যে ধরনের উন্মাদনা আসলে তৈরি হয়েছে সেটা কিন্তু অন্যান্য সব আসরকে ছাপিয়ে যাবে এবং কি bpl কে নিয়ে সবার যেই প্রত্যাশা সেই প্রত্যাশিত একটি মানে bpl যাবে সেই আশা সবাই করছেন। তো বলা চলে যে bpl কে কেন্দ্র করে দর্শকদের মাঝে উন্মাদনা রয়েছে, ক্রিকেটাররা হয়তো বা এখনও আসলে দলের সঙ্গে যুক্ত হননি, তার দলের সঙ্গে যখন যুক্ত হবেন মাঠের খেলা যখন শুরু হবে তখন কিন্তু আসল উন্মাদনা সবাই দেখতে পাবে। তো আমার কাছে এই ছিল মিরপুর থেকে সবশেষ খবর।
তারেক হাসান শিমুল আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন মিরপুর থেকে, জানাচ্ছিলেন BPL মিউজিক ফেস্ট নিয়ে দর্শক উন্মাদনার সবশেষ তথ্য।